বিশ্বজ্যোতি ভট্টাচার্যের জাহান্নামে। একদিন হতে পারে, প্রতিদিন নয়। বেশ কিছুদিন চলে, অনেক দিন নয়। আতলামির পর্দা ছেড়ে যেদিন আসল চেহারা সামনে আসবে, দেখবে তোমাদের ঠাঁই হয়েছে আস্তা কুঁড়ে। শিল্প সাহিত্য ভাষার যত অহংকার এক লহমায় মুছে গেছে। মনের গভীরে রাক্ষস পুষে রেখেছিলে বেশ, কেউ বোঝেনি, কেউ দেখেনি। শিক্ষা, স্বদেশ প্রেম, সহিষ্ণুতার নকল বাহারি রোশনাই ছিল তাই। যখন সে রাক্ষস বুঝে নিতে চেয়েছে অধিকার, তোমরা হিতাহিত জ্ঞান শূন্য। জানো না কখন হয়েছ অন্যের হাতের পণ্য, মতলববাজদের ঢাল। তোমাদের আচরণে প্রতিহিংসার আগুনে পুড়ে ছাই হয় তাই গৌরব গাঁথা। ভুলুণ্ঠিত ঐতিহ্যের যত গল্প কথা। গন্তব্য এখন জাহান্নামে। পুতুল নাচের পুতুল হয়েছ বেশ, জন্মদাতাকে ঘৃণা করা হয়েছে অভ্যেস। করলে সহযোগিতা নিজেদের ভাবছ কৃতদাস। আজ যে ভূখণ্ড তোমাদের স্বদেশ মাতৃকা সম, একদিন তার সম্ভ্রম লুট করে যারা করেছিল রিক্ত বিপন্ন, আজ তাদেরই হাতে হাত রেখে অদ্ভুত স্বাধীনতার কথা বলো। হুম, তোমরা নতুন করে স্বাধীন হলে বটে, তবে সেটা লুট তো রাজে ধর্মান্ধতার নয় তো চেতনায়। তাই তাই বেড়েই চলে অভাব, দারিদ্র, বেকারত্ব। দিন কাটে সাধারণের নিদারুণ যন্ত্রণায়। যদি হতে পারো মেধায় বড়, তবে হিংসা পুষে চলো। আর আর যদি হতে পারো সমকক্ষ, তবেই প্রতিদ্বন্দ্বিতার কথা ভাবো। কেন কেন সৃজনশীলতায় না মজে পরশ্রী কাতরতায় পুড়ে মরো? পরশ্রী কাতরতায় পুড়ে মরো।